ট্রাম্পের নির্দেশনায় রাশিয়ার কাছে পারমাণবিক সাবমেরিন মোতায়েন। গাজায় খাদ্য সংকট চরমে, ময়লার বাগারে খাবার খুঁজছেন মানুষ। পাকিস্তানে তেলের বিশাল ভান্ডার নিয়ে তোলপাড়। ট্রাম্পের শুল্ক নিয়ে অবশেষে নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া। জাপানে গরম ভেঙেছে একশো সাতাশ বছরের রেকর্ড। প্লাস্টিক দূষণ রোধে বাধ্যতামূলক চুক্তির পথে একশো আশি দেশ। পশ্চিমবঙ্গে বৃষ্টিতে হাঁটু পানি, খাট থেকে পড়ে প্রাণ গেল ছয় মাসের শিশু। জাতিসংঘের অধিকাংশ প্রতিবেদন পড়াই হয় না, জানালো জাতিসংঘই। রাশিয়ার তেল শোধনাগার ও সামরিক ঘাঁটিতে ইউক্রেনের ড্রোন হামলার দাবি। অস্ট্রেলিয়ায় বন্যার পানিতে কুমিরের উপর দিয়ে চলে গেল গাড়ি। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের উস্কানিমূলক মন্তব্যের প্রতিক্রিয়ায় দুটি পারমাণবিক সাবমেরিন যথাযথ অঞ্চলে মোতায়েনের নির্দেশ দিয়েছেন। তিনি সতর্ক করেছেন যে পরিস্থিতি যদি আরও তীব্র হয় তবে তা অপ্রত্যাশিত পরিণতির দিকে নিয়ে যেতে পারে। ট্রাম্প স্পষ্ট করেনি সাবমেরিনগুলি পরমাণু শক্তিচালিত নাকি পারমাণবিক অস্ত্রধারী, তবে বলেন এটি যুক্তরাষ্ট্রের জনগণের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। ক্রেমলিন এই বিষয়ে এখনো মন্তব্য করেনি, তবে ট্রাম্পের এই ঘোষণার পর মস্কোর শেয়ার বাজারে দরপতন দেখা গেছে। ট্রাম্প ও মেদভেদেভ সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে কঠোর ব্যক্তিগত আক্রমণ করেছেন। এই যুদ্ধবিরতির আলোচনায় ট্রাম্প পুতিনকে নির্দিষ্ট সময়সীমা দিয়েছেন, যার উত্তরে মেদভেদেভ হুমকি স্বরূপ বক্তব্য দিয়েছেন, যেমন ডেড হ্যান্ড নামে স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিক্রিয়া ব্যবস্থার কথা উল্লেখ। এই উত্তেজনার মধ্যে বিশ্বব্যাপী পরমাণু অস্ত্র ধারণকারী দুই সুপার পাওয়ারের মধ্যে টানাপোড়েন বাড়ছেই। এদিকে ইসরায়েলের টানা অবরোধ এবং ত্রাণ প্রবেশে বাধার কারণে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট দেখা গিয়েছে। খাবারের অভাবে অনেক বাসিন্দাকে ময়লার বাগারে খাদ্য খুঁজতে দেখা গেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। এই ঘটনায় একটি ছবি বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। খাদ্য, পানি, বিদ্যুৎ ও চিকিৎসার ভয়াবহ ঘাটতির মধ্য দিয়ে দিন পার করছেন গাজার মানুষ। কিছু দেশ বিমান থেকে খাবার ফেললেও তা প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে শিশুরা অপুষ্টিতে ভুগছে এবং হাসপাতালে জায়গা না থাকায় আহত ব্যক্তিরা সড়কে পড়ে থাকছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর এক হামলার জেরে ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করেন। এতে এখন পর্যন্ত ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত এবং দেড় লাখের বেশি আহত হয়েছেন। যুদ্ধবিরতি নিয়ে একাধিকবার আলোচনা হলেও তা বারবার ব্যর্থ হয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার উত্তরপ্রদেশের বারাণসীতে এক দেওয়া বক্তৃতায় তিনি বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা তুলে ধরেন। তিনি বলেন, দেশি পণ্য ব্যবহার করার জন্য। মোদী বলেন, বিশ্বের অর্থনৈতিক পরিবেশ এখন অত্যন্ত অনিশ্চিত। প্রত্যেক দেশ নিজস্ব স্বার্থ দেখছে, ভারতও তেমন করবে। আমাদের কৃষক, শিল্প ও যুব সমাজের কর্মসংস্থান এসবই আমাদের অগ্রাধিকার। তিনি নাগরিকদের ভোকাল ফর লোকাল মন্ত্র গ্রহণ করে মেড ইন ইন্ডিয়া পণ্য ব্যবহারের আহ্বান জানান এবং বলেন, যখনই আমরা কোনো কিছু কিনবো সেটা এমন কিছু হোক যা একজন ভারতীয়র ঘামে তৈরি। ব্যবসায়ী দোকানদারদের প্রতিও দেশি পণ্য বিক্রির সংকল্প নেওয়ার আহ্বান জানান তিনি। ট্রাম্প আগে ভারত ও রাশিয়াকে মৃত অর্থনীতির দেশ বলে কটাক্ষ করেন এবং ভারতের রপ্তানি পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন। এর জবাবে ভারত সরকার জানিয়েছে, এই সিদ্ধান্তের প্রভাব মূল্যায়ন করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলের কাহিল ক্রসিংয়ে বন্যার পানিতে ডুবে যাওয়া রাস্তায় একটি কুমিরের উপর গাড়ি চালিয়ে দিয়েছেন এক চালক। ঘটনাটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং দেখা যায় একটি কালো গাড়ি পানির মধ্য দিয়ে চলার সময় কুমিরটি তার নিচে পড়ে যায়। চালক শুরুতে বুঝতে পারেননি তিনি একটি কুমিরের উপর দিয়ে গাড়ি চালাচ্ছেন। গাড়ির চাকার নিচে কিছু ঠেকার পর তিনি পিছু হটেন। তখন কুমিরটি বের হয়ে আসতে দেখা যায়। তবে এরপর গাড়িটি আবার সামনের দিকে এগিয়ে গেলে কুমিরটির লেজ চাপা পড়ে এবং সেটিকে যন্ত্রণায় ছটফট করতে দেখা যায়। ঘটনাটি ভিডিও করেন মাতেও মাস্টাসটি নামে এক ব্যক্তি। তিনি জানান, চালক ইচ্ছাকৃতভাবে কুমিরটিকে চাপ দেননি এবং পরিস্থিতি অনুযায়ী তার থেমে দাঁড়ানোরও সুযোগ ছিল না। তার ধারণা, কুমিরটি মারাত্মকভাবে আহত হয়নি। এদিকে পাকিস্তানি খনিজ তেলের বৃহৎ ভান্ডার উন্নয়নে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি দাবি করেন, ওয়াশিংটন ইসলামাবাদ একসঙ্গে কাজ করবে, এমনকি ভবিষ্যতে পাকিস্তান ও ভারতের কাছেও তেল রপ্তানি করতে পারে বলে ব্যঙ্গাত্মক মন্তব্য করেন তিনি। এই ঘোষণার পর পাকিস্তানে ও আন্তর্জাতিক পরিসরে নানা প্রশ্ন উঠেছে, আদৌ পাকিস্তান এত বড় তেলের ভান্ডার আছে কিনা? বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের ঘরোয়া উৎপাদন দেশের মাত্র দশ থেকে পনেরো শতাংশ চাহিদা মেটাতে সক্ষম, বাকিটা আমদানি করতে হবে। পাকিস্তানের পেট্রোলিয়াম ইনফরমেশন সার্ভিস অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদে দেশটির মজুদের পরিমাণ ছিল দুই দশমিক তিন আট কোটি ব্যারেল। তবে ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন বলছে, সম্ভাব্য মজুদ হতে পারে নয়শো কোটি ব্যারেল, যদিও তা উত্তোলনযোগ্য কিনা তা এখনো অনিশ্চিত। তেল অনুসন্ধান বর্তমানে সিন্ধু, পাঞ্জাব, খাইবার পাখতুনখাওয়া ও বালুচিস্তানের কিছু অঞ্চলে চলছে। তবে নিরাপত্তা ও রাজস্ব কাঠামোগত জটিলতার অগ্রগতি ধীর। সিন্ধে এখন সবচেয়ে বেশি দুইশো সাতচল্লিশটি তেল গ্যাস কূপ রয়েছে।
রাশিয়ার তেল শোধনাগার ও সামরিক স্থাপনায় ব্যাপক ড্রোন হামলার দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের সামরিক বাহিনীর বিশেষ শাখা ইউএসএফ জানায়, মস্কো থেকে একশো আশি কিলোমিটার দূরের রিয়াজান শহরে একটি প্রধান তেল শোধনাগারে হামলা চালানো হয়, যেখানে আগুন ধরে যায়। একই সঙ্গে রাশিয়ার ভোরোনেজ অঞ্চলে তেল সংরক্ষণ স্থাপনাতেও হামলা চালানো হয় বলে জানানো হয়। হামলার ধরন স্পষ্ট না হলেও ইউএসএফ সাধারণত দূরপাল্লার ড্রোন হামলার পারদর্শী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে তারা ইউক্রেনের ছোড়া তিনশো আটত্রিশটি ড্রোনের সবগুলোই ভূপাতিত করেছে। অন্যদিকে ইউক্রেন জানায় তারা রাশিয়ার ছোড়া তেপ্পান্নটি ড্রোনের মধ্যে পঁয়তাল্লিশটি গুলি করে নামাতে পেরেছে। দুইশো বাইশ সালে দুইশো বাইশ সালের তুলনায় ইউক্রেনে এখন আত্মঘাতী ড্রোন ব্যবহার অনেক বেশি সক্ষমতা অর্জন করেছে, যা শত শত কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র রপ্তানির উপর জারি থাকা নিষেধাজ্ঞা আবারও নিশ্চিত করল কানাডা। শনিবার কানাডার পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ এক বিবৃতিতে বলেন, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ইসরায়েলের সামরিক কাজে ব্যবহারযোগ্য যে কোনো পণ্যের জন্য নতুন রপ্তানি লাইসেন্স অনুমোদন করা হয়নি। তিনি বলেন, গাজায় ব্যবহারের সম্ভাবনা আছে এমন সব সামরিক পণ্যের লাইসেন্স স্থগিত করা হয়েছে এবং তা এখনো বহাল রয়েছে। এই ঘোষণার পেছনে মূলত একটি প্রতিবেদন প্রেক্ষাপট তৈরি করে দেয়। গত উনত্রিশে জুলাই চারটি এনজিও দাবি করে কানাডা থেকে এখন মিলিটারি ওয়েপেন পার্টস ও অ্যামুনিশন ইসরায়েলে রপ্তানি হচ্ছে। তারা ইসরায়েলি ট্যাক্স কর্তৃপক্ষের তথ্য ও বাণিজ্যিক শিপমেন্টের কাগজপত্র প্রকাশ করে এর পক্ষে প্রমাণ তুলে ধরে। তবে এই দাবিকে বিভ্রান্তিকর ও বাস্তব বিকৃতভাবে উপস্থাপন হিসেবে আখ্যা দিয়েছেন কানাডার পররাষ্ট্রমন্ত্রী। ভারতের সাবেক প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়ার নাতি এবং সাবেক এমপি প্রজ্জ্বল রেভান্নাকে গৃহকর্মীর ধর্ষণের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে কর্ণাটকের একটি আদালত। চৌত্রিশ বছর বয়সী রেভান্না দুই হাজার তেইশ সালে শত শত আপত্তিকর ভিডিও ফাঁস হওয়ার পর জনরোষের মুখে পড়েন। তিনি প্রথমে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে দেশ ত্যাগ করেন, পরে জার্মানি থেকে দেশে ফেরার পর গ্রেপ্তার হন। রায়ের সময় রেভান্না আদালতে কান্নায় ভেঙে পড়েন ও শাস্তি লাঘবের অনুরোধ জানান। তার বিরুদ্ধে আরও দুটি ধর্ষণ ও একটি যৌন হয়রানি মামলা বিচারাধীন রয়েছে। আদালতের এই রায় ভারতের রাজনীতিতে এক বিরল ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে ক্ষমতাশালী রাজনৈতিক পরিবারের সদস্যকে গুরুতর অপরাধে দণ্ডিত করা হলো। এদিকে জাতিসংঘের অভ্যন্তরীণ একটি সংস্কারমূলক প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যে সংস্কারটির হাজার হাজার প্রতিবেদন সবার অধিকাংশই কার্যত অনভ্যস্ত থেকে যায়, অর্থাৎ বেশিরভাগই কেউই পড়ে না। মহাসচিব আন্তোনিও গুতেরেস জানান, দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের সাতাশ হাজার সভা অনুষ্ঠিত হয়েছে এবং এক হাজার একশোটি প্রতিবেদন তৈরি হয়েছে, যা উনিশশো নব্বই সালের তুলনায় বিশ শতাংশ বেশি। তবে এইসব প্রতিবেদন মাত্র পাঁচ শতাংশই পাঁচ হাজারের বেশিবার ডাউনলোড হয়, আর প্রতি পাঁচটির মধ্যে একটি প্রতিবেদন ডাউনলোডের সংখ্যা এক হাজারের নিচে। গুতেরেস বলেন, এই বিশাল কর্মপরিধি জাতিসংঘের কার্যক্রমে ক্লান্তি ও ক্ষমতার প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এবার পশ্চিমবঙ্গের উত্তর দমদম মিউনিসিপ্যালিটির তেরো নম্বর ওয়ার্ডে অনবরত বৃষ্টির কারণে জমে থাকা হাঁটু পানিতে পড়ে ছয় মাস বয়সী শিশু ঋষিকা ঘড়ুই নামে এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে। শনিবার এই মর্মান্তিক ঘটনা ঘটে। শিশুটি ঘুমন্ত অবস্থায় খাট থেকে পড়ে পানিতে ডুবে যায়। কয়েকদিন ধরে চলা এক নাগাড়ে বৃষ্টির কারণে উত্তর দমদমে অধিকাংশ এলাকা পানির তলায় তলিয়ে গেছে। বিশেষ করে হরিপাড়া এলাকায় পানি জমার কারণে জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। পাপন ঘরোয়ের বাড়ি হাঁটু পানিতে তলিয়ে গেছে, যেখানে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এই ধরনের পরিস্থিতি বহুদিন ধরেই চলছে। জলাবদ্ধতার কারণে সাধারণ মানুষের চলাচল এবং স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাপক বিঘ্ন ঘটেছে। বাড়ির ভেতর হাঁটু পানির কারণে ছোট ছোট শিশুরা বিশেষ করে ঝুঁকিতে রয়েছেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী প্রশাসনের প্রতি দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে, যেন এমন দুর্ভাগ্যজনক ঘটনা আর পুনরায় না ঘটে। বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণ রোধে একটি বাধ্যতামূলক আন্তর্জাতিক চুক্তি করার লক্ষ্যে প্রায় একশো আশি দেশের প্রতিনিধির অংশগ্রহণে দশ দিনের আলোচনা শুরু হতে যাচ্ছে। গত বছর দক্ষিণ কোরিয়ার বুসানে আয়োজিত আলোচনায় কোনো চুক্তি হয়নি, তাই চলতি বছর সুইজারল্যান্ডের জেনেভায় পুনরায় বৈঠক হবে। প্লাস্টিক দূষণ এতটাই ব্যাপক যে এর ক্ষুদ্র মাইক্রোপার্টিকেল মানবদেহ থেকে শুরু করে পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গে পর্যন্ত পাওয়া গিয়েছে। দুই হাজার বাইশ সালে জাতিসংঘের সদস্য দেশগুলো দুই হাজার চব্বিশ সালের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তেল উৎপাদনকারী দেশগুলো প্লাস্টিক উৎপাদন সীমিত করতে অস্বীকৃতি জানিয়ে বর্জ্য ব্যবস্থাপনার উপর বেশি জোর দিয়েছে। বর্তমানে বছরে প্রায় ছেচল্লিশ কোটি টন প্লাস্টিক উৎপাদিত হয়, যার অর্ধেক একবার ব্যবহারযোগ্য। প্লাস্টিক বর্জ্যের মাত্র দশ শতাংশেরও কম পুনর্ব্যবহার হয়। সমস্যাটি না সমাধান হলে দুই হাজার ষাট সালের মধ্যে প্লাস্টিক ব্যবহার তিন গুণ বৃদ্ধি পেতে পারে এবং দুই হাজার চল্লিশ সালের মধ্যে প্লাস্টিক বর্জ্য মাটি ও পানিতে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। জাপানের আবহাওয়া সংস্থা জানিয়েছে, চলতি বছরের জুলাই মাস ছিল উনিশশো আটানব্বই সালের পর থেকে সবচেয়ে গরম, যা একশো সাতাশ বছরের রেকর্ড ভেঙেছে। গত তিরিশে জুলাই পশ্চিমাঞ্চলীয় হিয়োগো প্রদেশে একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়, যা জুলাইয়ের সর্বোচ্চ গড় তাপমাত্রা গত তিরিশ বছরের তুলনায় প্রায় দুই দশমিক আট নয় ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। এটি টানা তৃতীয় বছর যখন জুলাইয়ের গড় তাপমাত্রার রেকর্ড ভাঙা হচ্ছে। এছাড়া দেশীয় বিস্তৃত অংশে বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে গেছে, বিশেষ করে উত্তরাঞ্চলে রেকর্ড পরিমাণ কম বৃষ্টি হয়েছে। বর্ষাকালও স্বাভাবিকের তুলনায় প্রায় তিন সপ্তাহ আগেই শেষ হয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব জাপানের ঋতুচক্র ও প্রাকৃতিক সৌন্দর্য প্রতিফলিত হচ্ছে। উদাহরণস্বরূপ, ঐতিহ্যবাহী চেরি ফুল আগে ভাগেই ফোটে বা কখনো শীতকালে পর্যাপ্ত ঠান্ডা না পড়ায় ফুল ফোটে না। বিখ্যাত ফুজি পর্বতে তুষারও অনুপস্থিতির রেকর্ড সৃষ্টি করেছে। মোহিত সুরির পরিচালনায় নির্মিত রোমান্টিক সিনেমা সাইয়ারা মুক্তির মাত্র এগারো দিনে রেকর্ড তিনশো সত্তর কোটি রুপি আয় করে বলিউডে ব্যাপক সাড়া ফেলেছে। ছবিতে সুপারস্টারের বদলে অভিনয় করেছেন নবাগত আহান পান্ডে ও অনিত পড্ডা। দক্ষিণ দক্ষিণী ছবির আধিপত্যের মধ্যে সাইয়ারা নতুন জেনারেশন ও সাধারণ দর্শকের হৃদয় স্পর্শ করেছে। সিনেমার জনপ্রিয়তার মূল কারণ হলো এর সহজ, সরল এবং গভীর প্রেমের গল্প, যা তরুণ প্রজন্মের অনুভূতির সঙ্গে খাপ খায়। মোহিত সুরির কৌশলগত নির্মাণ ও পাঁচ বছর ধরে নির্বাচন করা আবেগঘন গানগুলো ছবির অনুভূতিকে আরও বাড়িয়ে তুলেছে। এছাড়া দীর্ঘদিন ধরে বলিউডে খাঁটি প্রেমের অভাব অনুভূতির মধ্যে সাইয়ারা সেই শূন্যস্থান পূরণ করেছে এবং দর্শকের মধ্যে রোমাঞ্চের নতুন সুর সৃষ্টি করেছে। সব মিলে সাইয়ারা প্রমাণ করেছে ভালো গল্প ও সঙ্গীত দর্শকের কাছে সর্বদাই গ্রহণযোগ্য। দর্শক, এই ছিল এখনকার মতো বিশ্বের আলোচিত ও গুরুত্বপূর্ণ সব খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আবার দেখা হবে আগামীকাল ঠিক রাত আটটায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।